আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সকলেই কেমন আছেন? এখন আমি আছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার লালপুর গ্রামে। এটি হচ্ছে প্রত্যন্ত গ্রাম। প্রতি বছরই নদী ভাঙ্গনে ভেসে যায় আমাদের গ্রামগুলো, ভেঙে যায় হাজার হাজার ঘরবাড়ি ও বসত ভিটা। দেখতেই পারছেন সামনে একটা বিশাল নদী, আর এটা হচ্ছে প্রত্যন্ত অঞ্চলের একটি গ্রামীণ হাট। এই হাটের নাম হচ্ছে তেবাড়িয়া হাট। এখন আছি দেখেন লালপুর গ্রামে। লালপুর লালপুর গ্রামের চিত্রগুলো দেখে আপনারা বুঝতে পারছেন যে এলোমেলোভাবে গোছানো অগোছালো বাড়িগুলো আছে। দেখেন কিছু কিছু বাড়ি সারিবদ্ধভাবেও করা আছে। এই বাড়িগুলো দেখে আপনারা কি ভাবছেন? আপনারা ভাবছেন যে অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল এটা। ঠিকই ভাবছেন, আসলে একটা এটি একটি প্রত্যন্ত অঞ্চল। প্রতি বছরই নদীতে ভেঙে ভেঙে এই অঞ্চলের মানুষগুলো একদমই নিঃস্ব হয়ে গেছে। প্রতি বছর যদি একটা বাড়ি ভাঙে তাহলে তার আর কি থাকে বলেন? একটা বাড়ি করতে মিনিমাম আশি থেকে নব্বই হাজার টাকা খরচ হয়। আর চরাঞ্চলের মানুষ সবাই যে বড়লোক সেরকম না, বেশিরভাগ মানুষই দরিদ্র সীমার মধ্যে জীবন পার করছে। দেখেন এই যে বসত বাড়িগুলো, বাড়িগুলো দেখতে ছবির মতো হলেও কিন্তু এদের কষ্টের শেষ নেই। নেই কোনো রাস্তাঘাট, পারাপারের জন্য নৌকা দিয়ে পারাপার হতে হয়। দেখছি দেখতেই পারছেন যমুনা এলাকার মানুষের আসলেই খুবই কষ্টকর। দেখেন চারদিকেই সর্ষে, হলুদ, আর এগুলো হচ্ছে চরাঞ্চলে ভুট্টার জমি। দেখেন এটা হচ্ছে চরাঞ্চলের মেঠো পথ, বালির রাস্তা, চলাফেরা করা খুবই কঠিন। সারিবদ্ধভাবে ঘরগুলো দেখেন, চারদিকে জঙ্গলের মতো একটা জায়গা মনে হচ্ছে। আসলে চরাঞ্চলে বসবাস করা খুবই টাফ। আবারও চলে আসলাম তেবাড়িয়া হাটে। এটা হচ্ছে হাটের একটি চিত্র, গ্রামীণ হাট। আর এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।